দুশো ষাট টাকা আমাদের স্টার্টিং price দেখতে পাচ্ছেন, থ্রি পিস ভাই, মাত্র দুশো ষাট টাকা শুরু ভাই।
থ্রি পিস ভাই মাত্র দুশো ষাট টাকা থেকে থ্রি পিস থাকবে নাকি ভাই?
জি ভাই, কাশ্মীরি কালামকারী ভাই, দেখেন।
থাকতেছে। ওরে ভাই মাশাআল্লাহ দেখেন, এই দেখেন, ওরে ভাই আগুন ডিজাইন থাকবে একদম।
জি ভাই, জি আগুন ডিজাইন ভাই।
শুধু এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে একদম, একদম একদম যত মোটা হোক একদম হলুদ পাখি নাকি?
জি ভাই, আগুন ডিজাইন সব ভাই। জি জি দেখেন ভাই। জি জি হলুদ পাখি।
ওরে একটা করে সেটিং কালার থাকবে নাকি?
জি জি সেটিং কালার রয়েছে। জি ভাই, প্রতিটা আমরা চারটি করে কালার,
এই দেখেন চমৎকার কালেকশন থাকবে। এই দেখেন শুধু পাইকারি থাকবে, পর কিন্তু দুইশো ষাট টাকায় কি থ্রি পিস থাকবে একদম আগুন সব কালেকশন থাকবে।
শুধু পাইকারি ভাই। জি জি
এই যে এটা রাঙ্গুলি থাকতেছে একদম, রাঙ্গুলি থাকতেছে একদম, ভর থাকবে একদম মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে আজকে।
দেখেন ভাই রাঙ্গুলি। জি জি জমজম ভাই,
ওরে ভাই রাসেল ভাই তাই নাকি?
কাশ্মীরি কালামকারী। জি ভাই, প্রতিটা মালের চারটে করে কালার ভাই।
ওরে ভাই আগুন ডিজাইন থাকতেছে নাকি?
জি ভাই, প্রতিটা মালের চারটি করে কালার।
প্রত্যেকটা মালে চারটা করে কালার থাকবে ভাই। এটা চারটা কালার সেটিং থাকবে, এটারও চারটা কালার সেটিং থাকবে নাকি?
জি জি চারটে কালার সেটিং থাকবে ভাই, সেটিং থাকবে। জি ভাই, এই যে দেখেন আমি দেখাচ্ছি ভাই, চারটি করে কালার ভাই।
এই যে প্রত্যেকটারই কি চারটা কালার করে কালার একদম সেটিং থাকবে একদম পেটি বাই পেটি থাকবে, সেটিং থাকবে একদম।
জি জি ভাই, পেটি ভাই, পেটি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি ভাই সব থ্রি পিস ভাই? যে উপরে নিচে একদম সব জায়গায় যেদিকে দেখাইবো খালি থ্রি পিস।
জি জি ভাই, সব থ্রি পিস ভাই। জি জি ভাই, কাশ্মীরি কালামকারী ভাই।
আবার এই সাইডে থ্রি পিস থাকবে ভাই,
জি জি, এগুলো ডিজিটাল জমজম।
ডিজিটাল জমজমের ভিতরে যে থ্রি পিস থাকতেছে।
জি জি
আবার নিচে কি কাতানো থাকবে, আর রঙের তার থাকতেছে।
জি, এগুলো আড়ঙের তাঁত ভাই। জি জি আড়ঙের তাঁত।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে যদি আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন আমাদেরকে।
আমার ঠিকানা হলো মাধবদী গরুহাট, ফজলু ভুইয়া মার্কেট। আমার দোকানের নাম আয়ান বস্ত্র বিতান।
আয়ান বস্ত্র বিতান।
জি,
আচ্ছা বাইশের যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
তারা অনলাইনে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। অনলাইনে অর্ডার দিলে আমাদের ভিডিও দিয়ে আমাদের দোকানের মালামাল যেটা পছন্দ দেখে পিক আপ করে নিতে পারবে।
নিতে পারবে সারা বাংলাদেশ থেকে।
জি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
আচ্ছা তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন আর কি?
আজকে সর্বপ্রথম আমি বাটিক দিয়ে শুরু করবো ভাই। এটা হলো চন্দ্রি বাটিক।
বাটিক, যেটা এটা কি চন্ডী বাটিক বলতেছে নাকি?
জি জি চন্দ্রি বাটিক। জি ভাই,
আচ্ছা একটু দেখাই দেন তো ভাই।
এটা হলো চন্দ্রি বাটিক ভাই, মাত্র দুশো ষাট টাকা ভাই, মাত্র দুশো ষাট টাকা।
এই দেখেন মাশাআল্লাহ ভাই, থ্রি পিস কি মাত্র দুইশো ষাট?
জি জি দুশো ষাট টাকা চন্দ্রি বাটিক ভাই।
বলেন কি ভাই, এটা কি বডিটা?
জি, এটা বডিটা এবং এটা হলো ওড়নাটা পাঁচ হাত, এটা হলো হাতা।
আচ্ছা হাতা, এটা হবে হাতাটা, মানে এটা ফোর পিস হয় আর কি, থ্রি পিস না ফোর পিস।
জি ভাই, এটা হলো হাতা। জি জি, এটা ফোর পিস হাতা। এবং এটা হলো ওড়না, ওড়না পাঁচ হাত নামাজি ওড়না ভাই, পাঁচ হাত ভাই।
ওড়নাটা হবে কয় হাত? পাক্কা পাঁচ হাত হবে তো ভাই না?
জি জি জি
এই দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের ওড়না হচ্ছে নাকি?
জি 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 অনলি দুশো ষাট টাকা ভাই।
অনলি কত ভাই? মাত্র দুইশো ষাট টাকা থাকতেছে থ্রি পিস।
জি জি দুশো ষাট টাকা। এটা হলো সালোয়ার ভাই, সালোয়ারের কাপড়।
আর এটা হবে সেলোয়ারটা। আচ্ছা এটা কালার কয় এটা হবে ভাই?
এটা কালার হবে দশটা ভাই।
দশটা কালার হবে।
জি জি দশটা কালার ভাই।
এই যে এটা হবে সেলোয়ারটা।
জি জি
ওকে আচ্ছা তারপর কি থাকবে ভাই?
তারপর দেখাবো আপনার আড়ঙের তাঁত ভাই।
আড়ঙের কি তাঁত?
জি আড়ঙের তাঁত।
একদম এটা কিন্তু শীতের বেলা খুব বেশি চলে আর কি, খুবই রানিং একটা প্রোডাক্ট, একদম নিজস্ব প্রোডাক্ট।
জি, শীতের বেলা খুবই খুবই জনপ্রিয় ভাই। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, আমাদের এলাকার নিজস্ব প্রোডাক্ট। জি, এটা হলো আপনার বডিটা।
আচ্ছা এটা হবে বডিটা নাকি?
জি জি খুবই সুন্দর ডিজাইনগুলো করা হয়েছে, বুঝছেন।
আর কাপড়গুলো একটু মোটা হবে, যেহেতু শীতকালে এই মোটা কাপড়গুলো একটু বেশি চলে নাকি ভাই?
জি জি শীতের জন্য, শীতের জন্য পারফেক্ট ভাই। জি জি
একদম শীতের জন্য পারফেক্ট। মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু দেখতেছে। আচ্ছা তারপর ওনারা একটু দেখাই দেন আমাদেরকে।
জি জি এটা ওড়নাটা হলো পাঁচ হাত ওড়না, খুবই সুন্দর ওড়না, দুই সাইডে কাজ করা ভাই।
আর এটা কিন্তু প্রত্যেকটাই সুতার কাজ করা থাকবে, কোনো প্রিন্ট না নাকি?
জি জি পিন না, যে সুতার কাজ করা, এটা হাতে, হাতের তৈরি ভাই, হাতে তাতে তৈরি।
সুতার কাজ করা থাকবে একদম হাতের তৈরি করা থাকবে, আর দুই সাইডে সুতার টার্সেল করা থাকবে নাকি?
জি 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 ভাই, এগুলো হলো তিনশো তিরিশ টাকা মাত্র।
আচ্ছা এটা কত করে পড়বে ভাই? মাত্র তিনশো তিরিশ টাকা, তাও আবার তাঁতের, আতর আড়ঙের তাঁত।
জি মাত্র তিনশো তিরিশ টাকা। জি তাতে আড়ঙের তাঁত। জি জি ভাই, এটা সালোয়ারের কাপড়।
আচ্ছা এটা সেলোয়ারটাও ওই তাঁতের কাজ করা থাকবে।
জি জি তাঁতের কাজ করা।
আচ্ছা এই যে এটা হবে সেলোয়ারটা নাকি ভাই?
সালোয়ার, জি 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 ভাই।
আচ্ছা, তারপর কি থাকবে? এটার কালার কতগুলো হবে ভাই?
কালার হিউজ পরিমাণ কালার ভাই, প্রায় তিরিশটার মতো কালার।
এই যে এগুলি সব কালার ভাই, এই যে এগুলি সব কালার আর ডিজাইন থাকতেছে, মানে ডিজাইনও ভিন্ন ভিন্ন থাকবে।
জি জি ভাই, সব কালার।
সব কি একই দাম থাকবে?
জি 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 ভাই, সে সব একই দাম ভাই।
সবই একই দাম থাকবে।
জি।
আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
তারপর দেখো লিলেন বাটিক ভাই।
লিলেন বাটিক, যেটা পরলে একদম খুব আরামদায়ক, একদম
জি, লিলেন বাটিক। জি, খুব আরামদায়ক, খুব শরীরের সাথে মিশে থাকবে এবং ফ্রি সাইজ, যত মোটা হোক কোনো সমস্যা নাই।
একদম ফ্রি সাইজ হবে। আচ্ছা, এটা খুলে দেখাই দেন।
জি জি ভাই,
এই যে মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে একদম ওয়াও জাস্ট।
এই যে দেখেন, বুঝছেন, এগুলো অনেকগুলো কালার আছে, হিউজ পরিমাণ কালার, প্রায় তিরিশটার মতো ডিজাইন আছে।
এই যে এগুলি কালার আছে, এই যে এগুলি কি কালার ভাই?
জি জি জি, এগুলো সব কালার, এগুলো সব কালার, এগুলো সব কালার।
এই যে এগুলি কালার থাকতেছে, কালার। আচ্ছা, আর এটা ওড়নাটা একটু দেখা দেন তো ভাই।
কোনো একটা পাঁচ হাত নামাজি ওড়না ভাই, নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজি ওড়না থাকতেছে।
জি জি জি, লিলেন বাটিক।
এই যে এটা হবে ওড়না, লিলেন বাটিক যেটা বলে।
জি, এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা ভাই।
এটা দাম ভাই তিনশো পঞ্চাশ টাকা থাকতেছে, ফোর পিস যেটা আর কি।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জি জি,
আচ্ছা, আর কি ডিজাইন আছে একটু দেখাই দিবেন?
এগুলো ডিজাইন আছে। তারপরে যে এগুলোর ভিতরে আছে কালার।
এই যে কালার থাকতেছে একদম হিউজ, এরকম পেডি বাই পেডি থাকবে নাকি?
জি জি, পেডি ভাই, পেডি ভাই, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে এগুলির দাম কত? তিনশো পঞ্চাশ।
জি,
এই যে এটা নিলেও তিনশো পঞ্চাশ টাকাই থাকবে নাকি?
আমরা কোনো আনসেটিং মাল বেশি না ভাই, সব সেটিং মাল।
মানে একদম সেটিং, মানে যেটা থাকবে ওটার সাথে একদম কালার সেটিং থাকবে নাকি ভাই?
জি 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 জি, কালার সেটিং করা।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর আমরা দেখাবো আপনার পাকিজার তাঁত ভাই, তারা।
পাকিজার তাঁত।
জি, এটা।
আচ্ছা, একটু দেখে, অনলাইনে এই কালেকশন গুলো খুব চলে আর কি, মানে ভার্সিটি, কলেজ, এই এই মেয়েগুলি সবচেয়ে বেশি পড়ে আর কি।
জি জি, কলেজ, জি জি, কলেজের মেয়েরা খুব ভালো বাসি। জি জি, খুব সুন্দর একটি ডিজাইন ভাই।
এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এটা সব হাতের কাজ করা ভাই, সব হাতে কাজ করা।
এটার দাম কত থাকবে ভাই?
এগুলো চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ টাকা, তাঁতের ভিতর থাকবে, পাকিজা তাঁত।
জি, অনলি চারশো পঞ্চাশ টাকা। জি, তাতে পাকিজার তাঁত ভাই।
আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখা দিবেন, সেলোয়ারটাও কাজ করা থাকবে একদম।
জি জি, সালোয়ারটা কাজ করা, এটা ওড়নাটা, ওড়নাটা কাজ করা।
আর এটা হবে ওড়নাটা। শীতে মনে হইতাছে চাদর কিনা লাগবে না, ওড়নায় চাদর বানানো যাবে নাকি?
জি জি, বিশাল। জি জি জি, বিশাল বড় ওড়না ভাই।
একদম দেখেন বিশাল বড় ওড়না থাকতেছে, মাত্র দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা।
জি, চারশো পঞ্চাশ। জি, তারপরে আমরা দেখাবো ভাই কাশ্মীর প্রিন্টের ভিতরে কাশ্মীরি কালামকারী।
আচ্ছা, তারপর প্রিন্টের ভিতরে নাকি কাশ্মীরি কালামকারী। আচ্ছা, একটু দেখা দেন তো ভাই ডিজাইনগুলি, কতগুলো ডিজাইন আছে একটু আমাদের, মানে যতগুলোই দেখাইবেন সবগুলি সেটিং চারটা করে কালার থাকবে একদম, চারটা থেকে পাঁচটা কালার সেটিং থাকবে একদম।
জি জি, তারপর দেখাচ্ছি এই যে প্রতিটা মালের, আমাদের প্রতিটা মালের চারটা করে কালার। জি, সব সেটিং। জি জি, সেটিং। আমরা কোনো আনসেটিং, কোনো আনসেটিং বা পাটি ফেরত মাল বিক্রি করি না, সব ইনটেক মাল ভাই।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেন।
আমরা নিজেরা কাটিয়ে দেখেন, নিজেদের আমরা নিজেরা কাটি মাল।
এই যে এগুলি পুরো থান বাই থান থাকে, পর কাটিং করে আর কি থ্রি পিস বানানো হয়।
জি জি, আমরা কাটিং করি। জি,
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে একদম।
এই ডিজাইনটা এটা, এবং এটা ওড়নাটা দেখেন,
এটা ওড়নাটা একটু দেখাই দেন।
ওড়নাটা খুব গর্জিয়াস করছে দেখেন ওড়নাটা।
এই যে এটা হবে ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
জি,
এটার দাম ভাই
বিশাল বড় ওড়না। এটার দাম হলো চারশো চল্লিশ।
অনলি চারশো চল্লিশ টাকা থাকতেছে, কাশ্মীরি কালামকারী।
জি, ইনটেক মাল ভাই। জি, কাশ্মীরি কালামকারি, হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কস গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, রংকশ গ্যারান্টি থাকবে। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখাবো এই ডিজাইনটা।
কাশ্মীরি কালামকারীর ভিতরে আরেকটা ডিজাইন নাকি?
জি জি, আমাদের হিউজ জি হিউজ পরিমাণ ডিজাইন আছে, প্রতিটা মালের কালার আছে, লং কস গ্যারান্টি দেখেন, গ্যারান্টি ভাই।
এগুলি তো ভাই হিউজ ডিজাইন হবে নাকি? এই দেখেন মাশাআল্লাহ, রংকশ প্রত্যেকটাই গ্যারান্টি থাকবে আর কি।
জি, বডিটা, জি বডি, এটা হলো ওড়নাটা ভাই।
আচ্ছা, এটা হবে বডিটা। আচ্ছা, ওনার ওনাটাও একদম সেম ডিজাইনের ভিতরে থাকবে নাকি?
জি, সেম ডিজাইনের ভিতরে থাকবে।
আচ্ছা, এই যে এটা ওড়না হবে একদম নামাজি ওড়না।
জি, একদম নামাজি ওড়না।
এটা দাম অনলি চারশো তিরিশ টাকা, চারশো চল্লিশ।
এটার দাম চারশো তিরিশ টাকা ভাই, চারশো চল্লিশ, চারশো চল্লিশ সরি। জি জি, চারশো চল্লিশ।
আচ্ছা, তারপর কি থাকবে?
তারপর কালামকারি আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে, আমি ওয়ান বাই জি জি ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি।
আচ্ছা, একটু দেখাই দেন দুই একটা ডিজাইন একটু আরেকটু। আচ্ছা, এই যে এটা হবে আরেকটা ডিজাইন নাকি?
জি, যার একটা ডিজাইন। জি জি,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার ডিজাইন, একদম রংকশ গ্যারান্টি থাকবে তো ভাই হান্ড্রেড পার্সেন্ট।
জি ভাই, লং কাজ গ্যারান্টি ভাই এটা। জি জি, এটা ওড়নাটা দেখেন,
উন্নাটা কয় হাত হবে?
ওড়নাটা পাঁচ হাত ভাই, পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না।
পাক্কা পাঁচ হাত হবে নামাজি উন্না নাকি?
জি ভাই,
এই যে পাক্কা পাঁচ হাত হচ্ছে নামাজি উন্না।
জি।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে,
বর্তমান ভাইরাল একটা ডিজাইন ডিজাইন বাংলাদেশ, পুরো বাংলাদেশে চলতেছে।
পুরা বাংলাদেশে চলবে নাকি কালামকারীর ভিতরে।
জি জি, কালামকারির ভিতরে খুবই ভাইরাল ডিজাইন এটা।
এই দেখেন,
সরি,
এই যে এটা হবে বডিটা, এটা হলো সামন পাট, নিচে হবে হাতাটা।
জি জি, এটা চারশো চল্লিশ, সব চারশো চল্লিশ টাকা করে।
আচ্ছা এটার দাম ভাই চারশো চল্লিশ, মানে কালামকারী কাশ্মীরি যেগুলি থাকতেছে চারশো চল্লিশ।
জি জি ভাই, জি জি, প্রতিটা, জি জি, প্রতিটা মালের কালার আছে আমাদের।
আচ্ছা একটু ডিজাইন গুলো একটু ধামা ধামা আমাদেরকে একটু দেখায় দেন।
এই যে দেখেন, এই যে দেখেন, প্রতিটা মালের চারটা করে কালার।
প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে নাকি?
জি জি, প্রতিটা মালের চারটা করে কালার।
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকবে?
এটা যদি ওড়নাটা দেখেন, ওড়নাটা তো জর্জিয়াস, খুবই সুন্দর একটি ভাইরাল ডিজাইন। ওড়নাটা মানে খুবই সুন্দর।
ভাইরাল ডিজাইন থাকবে উন্নাটা।
দেখেন ওড়নাটা
এই দেখেন উন্নাটা থাকবে মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকছে। এটার দাম ভাই চারশো চল্লিশ, মানে কালামকারী ইয়ার ভিতরে যেগুলি থাকতেছে চারশো চল্লিশ টাকা থাকবে।
চারশো চল্লিশ। জি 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 ভাই, নেক্সট আমরা দেখাবো আরেকটা ডিজাইন।
আচ্ছা তারপর
এই যে এটাও মোটামুটি খুবই ভাইরাল।
এই যে মানে বাটিকের স্টাইলে থাকবে নাকি?
জি জি, বাটিক স্টাইলে। জি,
বাটিকের স্টাইলে থাকবে একদম। এই যে মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। এটার ভাই দাম ওই একই।
চারশো চল্লিশ, একই দাম ভাই।
আচ্ছা যতগুলা ডিজাইন আছে সেম দাম থাকবে একদম
কালামকারি, কালামকারি সব, জি জি, কালামকারি সব সেম সেম দাম ভাই, চারশো চল্লিশ টাকা করে।
চারশো চল্লিশ টাকা করে থাকবে।
জি জি ভাই,
এই যে চারশো চল্লিশ টাকা থাকতেছে, একদম বিগ সাইজ ওড়না থাকবে আর কি।
জি, এটা ওড়নাটা। জি, কালামকারির ভিতরে ডিজিটাল প্রিন্ট আরেকটা আছে, আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা তারপর কালামকারীর ভিতরে ডিজিটাল প্রিন্ট থাকতেছে।
জি জি, এটা ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে।
জি জি,
এটার দাম কত পড়বে?
একই দাম ভাই, চারশো চল্লিশ টাকা মাত্র।
একই দাম পড়বে।
জি
আচ্ছা এটা ওড়নাটা একটু দেখায় দেন। এই যে ওড়নাটা থাকতেছে একদম বিগ সাইজ,
জি, বিগ সাইজ ভাই।
বিগ সাইজ চারশো চল্লিশ।
জি, চারশো চল্লিশ টাকা মাত্র।
আচ্ছা তারপর আর কি কি ডিজাইন থাকতেছে একটু দেখায় দেন।
তারপর দেখাবো আপনার যে এটা, এই ডিজাইনটা, এটা কালারটা, এটাও এই পাঁচটা কালার।
পাঁচটা কালার থাকতেছে, একদম সেটিং থাকবে, একদম সব সেটিং থাকবে।
জি, এটা পাঁচটা। জি জি, সব সেটিং ভাই।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে, এটাও সেম দামের ভিতরে থাকবে।
জি, সেম দামের ভিতরে। এটা ওড়নাটা হলো এটা।
এই দেখেন এটার ওড়না হবে এটা নাকি?
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকবে?
তারপরে দেখাবো আমরা এটা।
তারপর আর একটা ডিজাইন কালামকারী কাশ্মীরি।
জি জি জি, কাশ্মীরি কালামকারি ভাই, খুব সুন্দর একটি কালার।
এই যে এটা সামন পাড় থাকতেছে, নিচে থাকবে হাতাটা।
জি জি,
ওড়নাটা একটু দেখে দেন।
এটা হলো ব্যাক পেশন।
এই যে এটা হবে ব্যাক পার্ট।
জি
আচ্ছা ওড়নাটা একটু দেখা দেন তো ভাই। প্রত্যেকটা কিন্তু থ্রি পিস থাকবে আজকে,
জি, প্রতিটা থ্রি পিস, প্রতিটা মালে আমাদের চারটে করে কালার, কালার করে দেখেন।
চারটা করে কালার থাকবে, দাম থাকবে চারশো চল্লিশ, চারশো চল্লিশ টাকা থাকতেছে অনলি।
এই যে কালারগুলো আমাদের। জি জি, মাত্র চারশো চল্লিশ টাকা।
আচ্ছা তারপর
তারপর আমরা আরেকটা বাইরের ডিজাইন, যেটা এখনো কাটা হয় না, আমরা আজকে মাত্র আনছি, সেটিং করা হয়নি, মালটা দেখাচ্ছি।
মানে এখনো সেটিং করা হয় নাই। আচ্ছা
না, এটা বিক্রি করছি আমরা, তারপর মানে কাস্টমার অনেক জি প্রচুর, জি এটা রিপিট মারা হয়েছে, একই দাম ভাই চারশো চল্লিশ টাকা।
মানে নতুন আবার আসছে, আবার রিটার্ন অর্ডার অর্ডার হয়েছে। এগুলি কত করে ভাই? চারশো চল্লিশ।
জি,
আচ্ছা, তারপর আর কি কি ডিজাইন থাকতেছে একটু দেখায় দেন।
তারপরে ডিজাইন দেখাচ্ছি ভাই, প্রতিটা মালের চারটা করে কালার, বুঝছেন?
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে নাকি?
জি জি
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। এটা উন্নাটা একটু দেখায় দেন।
জি,
এই দেখেন এটা হবে উন্নাটা, অনলি চারশো চল্লিশ।
ওনাটা আপনি দেখেন, জি এটা ওনাটা, জি চারশো চল্লিশ টাকা।
আচ্ছা, তারপর আর কি ডিজাইন থাকবে?
তারপরে দেখাবো আপনার আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন বাটিকের ভিতরে।
বাটিকের ভিতরে, এটাও কালামকারীর ভিতরে, কিন্তু বাটিক প্রিন্ট হবে, প্রিন্টটা হবে বাটিক প্রিন্টের ভিতরে।
জি, কালামকারী বাটিক, বাটিক প্রিন্ট, জি বাটিক প্রিন্ট। কারণ এখন স্কুল কলেজের মেয়েগুলো বাটিকটাই পছন্দ করে বেশি, দেখেন।
এই দেখেন এই ডিজাইনগুলো একদম খুব পছন্দ করে আর কি। আর এটা কাপড়টা খুবই আরামদায়ক আর কি।
জি আরামদায়ক। জি, এটা ওনাটা যদি দেখেন, জি
আচ্ছা, উন্নাটা একটু দেখে দেন। এই যে এটা হবে উন্নাটা নাকি?
জি এটা হবে ওনাটা হবে,
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
জি
এটার দাম ভাই ওই সেমই দাম থাকবে।
সেম সেম চারশো চল্লিশ টাকা।
আচ্ছা, তারপর আর কি থাকতেছে?
তারপর দেখাচ্ছি আপনার এই ডিজাইন থেকে একটি কালার।
এই যে একই একটা কালার দেখাই দিবেন নাকি?
জি জি, প্রতিটা মাল আমি একটা করে দেখাচ্ছি, কারণ এত কালার দেখানো তো সম্ভব না, বুঝছেন, লং ভিডিও হয়ে যাবে।
লং ভিডিও হয়ে যাবে আর কি। আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ
কাস্টমার চাইলে ভিডিও কল দিয়ে আমাদের মালগুলো প্রোডাক্টগুলো দেখতে পারবে, বুঝছেন।
দেখতে পারবে আর কি।
এই দেখেন,
আচ্ছা, এটা উন্নাটা একটু দেখা দেন।
এটা ওড়নাটা হলো সব ওড়না পাঁচ হাত নামাজি ওড়না ভাই, আমাদের মালে জি পাঁচ হাত পাঁচ হাত নামাজি ওড়না, রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যা।
পাঁচ হাত নামাজি উন্না থাকবে, রং কস গ্যারান্টি থাকবে একদম।
জি
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার, এটার দামও সেম থাকবে।
দেখছেন, সেম দাম ভাই।
আচ্ছা, তারপর
তারপর দেখাবো আমরা আরেকটা ডিজাইন, জি এগুলো সব ভাইরাল ডিজাইন ভাই, ঠিক আছে।
সবই ভাইরাল ডিজাইন থাকবে।
পুরো বাংলাদেশ আমাদের থেকে মাল নেয়, বুঝছেন, ইসলামপুর ইসলামপুর গাউসিয়া শেখেরচর, বুঝছেন, সারা বাংলাদেশ থেকে আমাদের মাল নেয়, বুঝছেন।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, সারা বাংলাদেশ থেকে মাল নেওয়া হয়।
এই দেখেন,
আচ্ছা, এটার ওড়নাটা একটু দেখা দেন তো,
কারণ প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি ভাই, বুঝছেন, আমাদের নিজস্ব, জি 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 আমরা নিজস্ব গিরে তৈরি, তারপর আমরা এটা প্রিন্ট করি।
নিজস্ব কারখানায় তৈরি। এই দেখেন চমৎকার, অনলি চারশো চল্লিশ।
জি অনলি চারশো চল্লিশ টাকা।
আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
তারপর দেখাবো আমরা আরেকটা ভাইরাল ডিজাইন, খুবই ভাইরাল চলতেছে, বুঝছেন, প্রচুর পরিমাণ চলতেছে এই মালটা, প্রচুর পরিমাণ।
আর একটা ভাইরাল ডিজাইন থাকবে নাকি? এটা খুব চলে আর কি।
জি জি
আচ্ছা, গলায় একটা সুন্দর একটা প্রিন্ট থাকবে নাকি?
জি গঙ্গা যেটা,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকবে একদম।
বুঝছেন, চারটা, জি সেম প্রাইজে।
এটাও সেম প্রাইসে থাকবে। ওড়নাটা একটু দেখা দেন তো,
এটা হলো ওড়নাটা,
ওড়না এটা পাঁচ হাত হবে,
জি পাঁচ হাত ওড়না, সব পাঁচ হাত নামাজি ওড়না ভাই।
সবগুলি পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
জি
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
জি দেখেন।
আচ্ছা, তারপর এগুলি তো ভাই সবই হলো কাশ্মীরি কালামকারীর ভিতরে থাকতেছে।
তারপর দেখাবো যে কাশ্মীরি কালামকারীর ভিতরে। জি ভাই,
আচ্ছা, তারপর ওই সাইডে ওগুলি কি থাকতেছে একটু দেখা দিন তো ভাই।
এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি জমজম ভাই, ডিজিটাল প্রিন্টের জমজম।
আচ্ছা, একটু দেখাই দেন তো কয়টা ডিজাইন ভাই?
যে আমরা প্রথমে একটা প্রিন্ট দেখাচ্ছি, এটা চারটা কালার, এই চারটা কালারে আমি একটা মাল আপনাদের দেখাবো।
চারটা কালার থাকবে। আচ্ছা, একটু দেখাই দেন।
জি এই দেখেন কাপড়টা, জি ফ্রি সাইজ, থ্রি ডি প্রিন্টের ভিতরে দেখেন, ঠিক আছে।
একদম ফ্রি সাইজ, থ্রি ডি প্রিন্টের ভিতর থাকবে, থ্রি ডি প্রিন্টের ভিতর থাকবে। ওড়নাটা একটু দেখা দেন তো।
এটা ব্যাক পোর্শনটা যদি দেখেন, ব্যাক সাইডটা, জি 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 জি।
এই যে এটা হবে ব্যাক পোর্শনটা, আর নিচে হবে হাতাটা নাকি স্লিপের কাপড়টা। আচ্ছা,
এটা হলো ওড়নাটা, ওড়না বিশাল বড় ওড়না ভাই,
পাকিস্তানি জমজম থাকবে আর কি।
জি এটা জমজম ভাই, জি।
আচ্ছা, এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম। এটার দাম কত পড়বে ভাই?
ওড়নাটা দেখেন, এটা ছয়শো দশ টাকা ভাই, আমরা ছয়শো দশ টাকা বিক্রি করি।
অনলি ছয়শো দশ টাকা,
এখন আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে আমরা ছয়শো টাকা দিয়ে দিব।
ছয়শো টাকা নিবে।
জি জি।
আচ্ছা, আর কি কি ডিজাইন আছে একটু দেখাই দেন তো ভাই, ধামাধাম
তারপর মানে এই ডিজাইনটা দেখাচ্ছি, এতগুলো মাল তো দেখানো সম্ভব না, আমরা কয়েকটা মাল জি জি দাওনা দেওয়ার জন্য খুলে দেখাচ্ছি ভাই।
জাস্ট খালি ধারণা দেওয়া হইতেছে। আচ্ছা, এই যে হলুদ পাখি, মাশাআল্লাহ দেখেন হলুদ পাখি থাকতেছে।
জি
আচ্ছা, হলুদ পাখি কত করে পড়বে?
ছয়শো টাকা ভাই, অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা। এটা ওড়নাটা একটু দেখাই দেন।
জি
ডিজিটাল জমজম যা থাকবে সব কি ছয়শো নাকি?
জি জি ছয়শো টাকা।
সবই ছয়শো টাকা থাকবে। এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, অনলি ছয়শো টাকা, বিগ সাইজ ওড়না থাকবে।
জি ভাই, জি জি ভাই, বিগ সাইজ ওড়না।
আচ্ছা, তারপর
তো নেক্সট ডিজাইনটা প্রতিটা মালের চারটে করে কালার দেখতে পাচ্ছেন। আমরা কোনো আনসেটিং, জি আমরা কোনো আনসেটিং মাল বিক্রি করি না, ফ্রি থেকে মাল মাল দেই, বুঝছেন।
প্রতিটা মালে চারটা করে কালার থাকবে, মানে একদম পেডি থেকে নিতে পারবে।
জি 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 প্রতিটা মালের কালার আছে এবং পর্যাপ্ত পরিমাণ মাল আছে, বুঝছেন।
এই যে ডিজাইন দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। এটা ভাই একই দাম ছয়শো।
বুঝছেন, একই দাম ভাই, অনলি ছয়শো টাকা। জি জি অন্যটা যদি দেখেন সব সেটিং মাল ভাই, কারণ আমরা অনেকে প্রশ্ন করতে এত সস্তা কিভাবে দেয়, কারণ প্রোডাক্টগুলো আমরা নিজে এসে গেড়ে গেড়ে থেকে নিজের সময় তৈরি করা, এই জন্য।
আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখা দেন, একদম সেটিং মাল থাকবে, নিজস্ব প্রোডাকশনের মাল নাকি?
জি জি প্রোডাকশনের মাল।
এই দেখেন। আচ্ছা, তারপর আর কি ডিজাইন থাকবে একটু দেখা দেন।
তারপর দেখাচ্ছি আমরা আরেকটা ডিজাইন, প্রতিটা মালের চারটে করে কালার ভাই, দেখেন এই কালারটা হলো এটা, পরে এটা এটা দেখেন চারটে করে কালার,
প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে, চারটা করে কালার থাকবে।
এই যে দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে। আর এটা ওড়নাটা একটু দেখা দেন তো ভাই।
এটা ওড়নাটা যদি দেখেন,
এই যে এটা হবে ওড়নাটা নাকি?
জি এটা হলো ওড়নাটা,
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
জি ছয়শো, জি জি।
এটার দামও অনলি ছয়শো টাকা থাকবে। আচ্ছা, তারপর
বর্তমানে একটা ভাইরাল ডিজাইন হলো ম্যাজিক বল, যেটা যে থেকে, ঠিক আছে, magic ball খুবই ফেমাস একটি।
ম্যাজিক ball, magic ball design থাকতেছে বা মৌমাছির চাক বলে আর কি।
জি হ্যাঁ হ্যাঁ,
এই যে
এটা কিন্তু অরিজিনাল ম্যাজিক বল ভাই, অনেকে ডুপ্লিকেট করে, বুঝছেন।
অরিজিনাল ম্যাজিক বল থাকতেছে, দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন থাকবে কিন্তু।
এই যে দেখেন, বুঝছেন,
আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখাই দিবেন ভাই।
ওড়নাটা যদি দেখি,
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
জি
এটার দাম অনলি ছয়শো।
অনলি ছয়শো টাকা ভাই।
আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
আমরা নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, এই যে প্রতিটা মালের চারটি করে কালার, জি চারটি করে কালার, বিশটা বিশটা এক পেডি হয় আর কি।
চারটা করে কালার সেটিং দেওয়া থাকবে একদম,
আমরা জি
বিশটা এক পেডি হয় আর কি। আচ্ছা,
আমরা মূলত পেডি পেডি মাল বেশি, বুঝছেন। অনেক কেউ যদি বাইঙ্গা নিতে চায় তো আমরা সেক্ষেত্রে নিতে পারবে, সমস্যা নাই, আমরা দেই অনেক ক্ষেত্রে, কারণ আমরা চাই প্রতিটা মানুষের ব্যবসা করে স্বাবলম্বী হোক, বুঝছেন।
সেক্ষেত্রে কিছু নিতে পারবে আর কি। আচ্ছা, এই দেখেন চমৎকার থাকতেছে। আচ্ছা, এটার দামও ছয়শো টাকা থাকতেছে।
দেখেন জি অনলি ছয়শো টাকা ভাই।
আচ্ছা, এটা ওনারা একটু দেখা দেন।
জি ব্যাক পোর্শনটা, হাতার ওইটা হাতার কাপড়, জি।
এই যে এটা ব্যাক টি-শার্টটা থাকতেছে, হাতাটা থাকবে নিচে। আচ্ছা আচ্ছা,
এটা ওনাটা যদি দেখেন, ওনাটা তো আরো সুন্দর, ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে নাকি?
ডিজিটাল প্রিন্টের ভিতরে ওড়না দেখেন।
একদম দেখেন ভরপুর কালেকশন থাকতেছে, অনলি ছয়শো টাকা।
জি, অনলি ছয়শো টাকা ভাই।
আচ্ছা, এগুলি হলো প্রত্যেকটা পেডি বাই পেডি, বিভিন্ন design by design, design by design থাকতেছে নাকি ভাই?
G G জি জি ভাই,
এগুলি হিউজ ডিজাইন থাকতেছে। এগুলি যদি সব দেখাইতে চান মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টার মতন ভিডিও হয়ে যাবে নাকি?
জি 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 জি
তো যারা হলো নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে নিতে পারবে তো নাকি?
জি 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 ভাই। আর যদি কেউ রাঙ্গুলি নিতে চায়, রাঙ্গুলি আমাদের কাছে আছে।
ভিডিও রাঙ্গুলিও আছে না? আচ্ছা, একটু রাঙ্গুলি একটা দেখাই দেন তো ভাই।
জি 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 রাঙ্গুলি, জি রাঙ্গুলি একটা দেখাচ্ছি আমরা।
আচ্ছা, এই দেখেন এটা রাঙ্গুলি থাকতেছে একদম ফ্রি সাইজ।
এটা রাঙ্গুলি, জি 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 ফ্রি সাইজ ভাই।
আচ্ছা, এটা হবে বডিটা নাকি?
জি, এটা বডিটা,
আচ্ছা, ওনারা একটু দেখা দেন তো, ওনারা একটু দেখা দেন।
আর এটা ওড়নাটা।
এই যে এটা হবে ওনাটা নাকি?
জি, এটা ওড়নাটা।
মাশাআল্লাহ দেখেন রাঙ্গুলি কত করে দিতেছেন ভাই?
রাঙ্গুলি দিচ্ছি ছয়শো, এক একই দাম ছয়শো টাকা বেশি, কিন্তু পাঁচশো নব্বই টাকার মধ্যে দিয়ে দেবো।
পাঁচশো নব্বই টাকা নিতে পারবে, অনলি পাঁচশো নব্বই।
জি জি পাঁচশো নব্বই।